আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ, তো বাংলা প্রথম পত্রের বিষয়ে তোমাদের প্রশ্ন এবং সমাধান দিতেছি। তো শুরুতে দেখো তোমাদের হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষার বাংলা প্রথম পত্রের এমসিকিউ তিরিশটি। তো এখানে দেখো তোমাদের হচ্ছে, তো তারপরে আমরা সৃজনশীল দেখবো, আগে হচ্ছে এমসিকিউগুলো প্রশ্নগুলো দেখে নিই। আচ্ছা, যে প্রথমটা দেখো, প্রথমটা এখানে একটা উদ্দীপক দেওয়া আছে। তো উদ্দীপকের আলোকে এখানে বলছে বই পড়া প্রবন্ধ অনুসারে কান্তার মনের জায়গা প্রশ্নটির উত্তর কি হবে। তো এখানে উত্তরটি হবে তোমাদের গ নাম্বার, ঠিক আছে, লাইব্রেরি হবে। এবং দুই নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে খ নাম্বারটা হবে, ঠিক আছে, এক এবং তিন এই দুটো মিলে আনসার হবে। তো এরপর দেখো তিন নাম্বারটা প্রমোদ চৌধুরীর রচিত গ্রন্থ কোনটি, এটা হচ্ছে তোমাদের তিন নাম্বারটা কি হবে, গ নাম্বারটা। গ নাম্বার কি আছে, বই পড়া, দুঃখিত নীল লোহিত এটা হবে। আচ্ছা, চার নাম্বার, চার নাম্বার প্রশ্ন উত্তরটি হচ্ছে গ নাম্বার, এটা হবে বই পড়া হবে। মানুষের সর্বশ্রেষ্ঠ শখ কি, বই পড়া। তারপর দেখো মানুষের গলার আওয়াজ পেয়ে অপু কলের পুতুলের মতো কি করলো। তো এখানে দেখো পাঁচ নাম্বার প্রশ্ন উত্তরটা কি হবে, পাঁচ নাম্বার প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নাম্বারটা হবে, ঠিক আছে, অর্থাৎ চুপড়ির কুড়ি লুকিয়ে ফেললো। আচ্ছা, ছয় নাম্বার, ছয় নাম্বারটা কি হবে, এটাও খ নাম্বারটা হবে, অর্থাৎ মুখ আমে ভর্তি। এবং সাত নাম্বার প্রশ্ন উত্তরটা কি হবে, সাত নাম্বার হবে তোমাদের এখানে গ নাম্বারটা কি দেওয়া আছে, অর্থাৎ নারিকেলের মালা। আট নম্বর প্রশ্নটা দেখো, এখানে বলছে দুর্গকে কি কি এনে দিলে অপু আরও এখনও আমের টুকরা পেত। এখানে হচ্ছে আট নাম্বারটা হবে গ নাম্বারটা কি আছে, লঙ্কা। আচ্ছা, এরপরে দেখো আমাদের নয় নম্বর প্রশ্ন, নয় নম্বর প্রশ্নটা কি হবে, তো নয় নম্বর প্রশ্নটা উত্তরটি হবে তোমাদের এখানে কি হবে, সেটা হচ্ছে ক নাম্বারটা হবে বিশ্বকোষ। এবং দশ নম্বর প্রশ্নের উত্তরটা কি হবে, দশ নম্বর হবে তোমাদের এটাও ক নাম্বারটা হবে, কলা রুয়ে না কেটে পাতা তাতেই কাপড় তাতেই বাত, ঠিক আছে। আচ্ছা, এগারো নম্বর, পুলিশ সাহিত্য প্রবন্ধের লেখক সার্থক অর্থাৎ প্রবাদ বাক্য ফুটিয়ে তুলেছেন কোন বিষয়টির মাধ্যমে। তো এগারো নম্বর প্রশ্নের উত্তরটা কি হবে, এগারো নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে, ঠিক আছে, দড়ি মাছ না সুই পানি। আচ্ছা, তারপর দেখো বারো নম্বর, বারো নম্বর এখানে পুলিশ সাহিত্য প্রবন্ধের নামকরণ কোন যুক্তিতে পুলিশ সাহিত্য এর পরিবর্তে লোক সাহিত্য রাখা যায়। তো এখানে দেখো বারো নম্বর, বারো নম্বর হচ্ছে এখানে গ নাম্বারটা হবে, ঠিক আছে। আচ্ছা, তেরো নম্বর, শোভা গল্পের মেয়েটির নাম কি রাখা হয়েছিল। তো তেরো নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে, সুভাষিনী। আচ্ছা, চোদ্দ নম্বর, তখন কে জানিত সে বোবা হইবে, এখানে কার কথা বলা হয়েছে। তো এখানে চোদ্দ নম্বর প্রশ্ন উত্তরটা কি হবে, এখানে হচ্ছে ক নাম্বারটা হবে সুভাষিনীর। আরেকটি কথা, এই প্রশ্নটা সব বোর্ডের বা সব স্কুলে যে আসবে এরকমটা না, কিছু কিছু প্রাইভেট স্কুল আছে ওইগুলোর মধ্যে নাও আসতে পারে। তো তোমার কিভাবে বাংলা প্রথম পত্রের প্রশ্নটা আসে তুমি দেখে গেলে তোমার কিন্তু এটা আইডিয়া হলো বা তুমি লিখতে পারবে, ঠিক আছে। আরেকটি কথা, এই প্রশ্নগুলোর পিডিএফ উত্তর বা হচ্ছে প্রশ্নগুলো তোমরা কিন্তু আমাদের যে ফেসবুক গ্রুপ আছে সেটার মধ্যে পেয়ে যাবা। তো সবাই কমেন্টে চলে যাও, কমেন্টে দেখো আমি ফেসবুক গ্রুপে একটা লিঙ্ক দিয়েছি, তো সেখান থেকে কিন্তু সহজেই আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে ওখানে হচ্ছে তুমি গ্রুপে জয়েন হতে পারো, ঠিক আছে। এরপর দেখো পুরো নাম্বার, পুরো নাম্বার প্রশ্নটা কী হবে, পনেরো নাম্বার প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে ঘ নাম্বারটা হবে শুভকে, সে কথা বলতে পারে না, এখানে যাকে নির্দেশ করা যায়। তো ষোলো নম্বর হচ্ছে তোমাদের কী হবে, ষোলো নম্বর হচ্ছে গ নাম্বারটা সুভাষিনী। এবং চতুর পদি কবিতার ষষ্ঠকে কি থাকে? এখানে সতেরো নম্বর হচ্ছে গ নাম্বারটা হবে, ঠিক আছে, বাবের পরিণতি। কবিতক নদ কি ধরনের কবিতা? তো আঠারো নম্বর কি হবে? আঠারো নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নম্বর হবে চতুর্দশপদী। এবং উনিশ নম্বর কি হবে? উনিশ নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে, ঠিক আছে, অর্থাৎ ট্রেগেটি। এবং কবিতক নদ কবিতার প্রথম আট চরণের অন্তমিল কিরূপ? তো বিশ নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে খ নাম্বারটা হবে, ক খ ক খ, আচ্ছা ক খ ক খ ক খ এরকম। কবি কোথায় আমার অমর অর্থাৎ আলোয় রচনা করতে চেয়েছিলেন? তো এখানে তোমাদের একুশ নম্বর উত্তরটা কি হবে? গ নাম্বারটা, ঠিক আছে। গ নাম্বার কি আছে? মানুষের মাঝে। আচ্ছা, বাইশ নম্বর কবি মানব হৃদয়ে কিভাবে ঠাঁই পেতে চেয়েছিলেন? তো এখানে দেখো বাইশ নাম্বারটা হবে কি খ নাম্বারটা হবে, ঠিক আছে। তো তারপর একটা উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে তোমাদের তেইশ নাম্বার প্রশ্নের উত্তরটা কি হবে? তো তেইশ নাম্বার প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে তেইশ নাম্বারটা দেখাচ্ছি, তেইশ নাম্বার হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে, ঠিক আছে, এই যে ক নাম্বারটা হবে। তো তারপর দেখো চব্বিশ নাম্বার, তো চব্বিশ নাম্বার বলছে এরূপ সাদৃশ্যের কারণ কি? তো চব্বিশ নাম্বার প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নাম্বারটা হবে অকৃত্রিম মানবপ্রেম। এবং পঁচিশ নাম্বার কি ঝর্ণার গান কবিতার জিমির কি? তো এখানে দেখো এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা হবে। তারপর দেখো ছাব্বিশ নাম্বার বিজন দেশ কি নাই? তো ছাব্বিশ নাম্বার হবে তোমাদের এখানে খ নাম্বারটা কি জন। আর সাতাশ নাম্বার প্রশ্নের উত্তরটা কি হবে? সাতাশ নাম্বার এটা খ নাম্বারটা হবে চারজন। এবং আঠাশ নাম্বার হচ্ছে তোমাদের এখানে দেখো গ নাম্বারটা হবে। তারপর দেখো উনত্রিশ, উনত্রিশ নাম্বার হবে ক নাম্বারটা, ঠিক আছে। তারপর দেখো তিরিশ নাম্বার, তিরিশ নাম্বার প্রশ্নের উত্তরটা কি হবে? তিরিশ নাম্বার প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে গ নাম্বারটা হবে গ্রামের লোকেরা। তো তারপর হচ্ছে আমরা দেখো সৃজনশীল প্রশ্ন দিতে হবে। সৃজনশীল প্রশ্নে তোমাদেরকে পাঁচটি সৃজনশীল লিখতে হবে। তো এখানে পঞ্চাশ নাম্বার। তো এখানে তোমাদের ক বিভাগ থেকে লিখতে হবে। তো এই যে সৃজনশীল প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এগুলো একটু দেখে নাও। তো আমরা হচ্ছে আমাটির পিপু, এই যে বিশেষ করে তিন নাম্বার সৃজনশীলটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, সবগুলোই গুরুত্বপূর্ণ। তো যা হোক, তারপর হচ্ছে তোমাদের আরেকটা দেখাচ্ছি। আচ্ছা, তারপর হচ্ছে তোমরা এই সৃজনশীল প্রশ্নগুলো দেখো কবিতার অংশ থেকে, ঠিক আছে। এবং বিশেষ করে তোমাদের যে গ বিভাগ উপন্যাস, উপন্যাস থেকে অবশ্যই তো থাকবে। তো যা হোক, এই হচ্ছে বিষয়। এবং পরের পার্টে হচ্ছে আমরা এগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ।